ভরসা, পুলিশের ভরসা আমার হেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। 24 ঘন্টার মধ্যে এই যে 3 দিন হয়ে গেল, এখন একটাও কিন্তু এই মোলান্দি থেকে বোম তুলে নেই। সে এত বলার পরেও গাওল গাওল পুরা মাথা ঝুনু, এখানে ঝুনু আছে, ঝুনুর
আসল আসামিগুলো তাও ধরা হয় না এখনো।
ঝুনু তো হুকুম দাও, ও তো হুকুম দিয়ে
আমাদের এই হিন্দু পাড়ায়
ব্লক সভাপতি
ঝুনু তো জানে, তো ওর হুকুমই চলছে।
ঝুনু হিন্দু পাড়ায় বাড়ি, হিন্দু পাড়ায় ঝুনু যেখানে হচ্ছে বাড়ি। সে বলে, সে আগে থেকে বলেছে, পুলিশেও জানে যে যখনই যেতে যাবে তখন সিপিএমকে শুইয়ে দেবা, তাই বলেছে। এটা ভিডিওটাও করেছে কে তা পর্যন্ত পুলিশের কাছে খবরটা যেহেতু আছে, পুলিশের কাছে সেদিনকে আমরা দিয়েছে, পুলিশকে বলা হয়েছে এই ভিডিও দাও, বলছি পুলিশে বলছে আমরা দেখিয়েছি ভিডিওটা, দেখিয়েছো তাহলে কিসের জন্য সকালবেলায় গেলি না?
সকাল থেকেই তো
যে ভয়ঙ্কর ঘটনাটার সম্মুখীন হয়েছে তামান্নার আম্মা, তার মা টোটাল বিষয়টা বিশ্লেষণ বললেন। ব্যাপারটা শুনতে পেলাম তার পিতা, তামান্না খাতুনের পিতা হচ্ছে একজন মাইগ্রেন্ট লেবার। দুর্ভাগ্য আমাদের, ভোট আসলেই পশ্চিমবাংলায় খুনোখুনি মারামারি, আর ভোট আসলে মুসলিমরা না খুন হলে রাজ্যের যে শাসক দলের সরকার আছে তারা ঠিক শান্তি পায় না। মুসলিমদেরকে খুন হতেই হবে, পিছড়ে বর্গের মানুষকে খুন হতেই হবে, না হলে ভোটটা তাদের কাছে অসম্পূর্ণ। দেখুন না, যেখানে গণনা হচ্ছে, গণনা কেন্দ্রের অনেক দূরে, আর যেখানে এসে মেয়েটিকে খুন করলো বোম ছুড়ে, অনেকটাই ভিতরে। প্রশাসন সকাল থেকে সবটাই জানে যে এখানে একটা অস্থিরতার পরিবেশ তৈরি হতে পারে, হচ্ছে। ইতিপূর্বে এই গ্রামে এই ধরনের রাজনৈতিক হিংসা হয়েছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। সুতরাং এখানে পর্যাপ্ত পরিমাণে ফোর্স দেওয়া দরকার ছিল, কিন্তু তা করেনি। ফলে একটা ফুটফুটে মেয়ের জীবনহানি হলো। শুধু একটা মেয়ের ক্ষতি হলো না, এই গ্রামটা আজকে আতঙ্কিত হয়ে গেল। এটা সম্পূর্ণভাবে রাজ্য সরকারকে দায়ী নিতে হবে, ইসিআইকেও দায়ী নিতে হবে। আমরা চাইছি সঠিক তদন্ত হোক। আমি তামান্নার আম্মাজির সাথে, আব্বাজির সাথে কথা বলেছি। আমি এটাও অনুরোধ করেছি যে রাজনৈতিক হিংসাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই গ্রামের থেকে হিংসা টোটাল বন্ধ করতে হবে। তার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। যারা যারা যুক্ত তাদের বিরুদ্ধেই আমাদের আইনি লড়াই চলবে। ও দল করে সেই দল করে, তার থেকে বড় কথা যারা অন্যায়ের সাথে যুক্ত তাদের বিরুদ্ধে আইনি লড়াই চলবে। দেখুন, ওই দিনকে যদি প্রশাসন কঠোর হাস্তে, মানে কঠোর থাকতো, অর্থাৎ যেখানে সকাল থেকে ঢিপঢাপ চলছে, যদি খবর পাওয়ার পরে যদি প্রশাসন তার ফোর্স ডিপ্লয় করে দিত, তাহলে এই দিনটা দেখতে হতো না।
দাদা, সোমবারের ঘটনা আজকে বুধবার মাত্র 5 জন গ্রেপ্তার হয়েছে, 24 জনের নামে অভিযোগ দায়ের।
দেখুন, আমরা আর কয়েকটা দিন অপেক্ষা করছি, প্রশাসন কতটা দায়িত্ব নিয়ে কাজ করছে দেখছি। না হলে শ্রদ্ধেয় সম্মানীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার আছেন, শামীম দারা আছেন, তাদের সাথে কথা বলবো। আমরা এটাকে কোর্টে নিয়ে মুভ করব। পরিবারের কথা যে বিচার চাই, সিবিআই চাই, আমরা তাকে আজকে কথা বলেছি যে আমরা চাইব কোনো জজের নেতৃত্বে টিম গঠন করে এটা তদন্ত, অর্থাৎ আমরা এটা আপকামিং যে প্রোগ্রেস হবে সেটা আমরা করব। শুধু আমরা আর কটা দিন অপেক্ষা করছি, পুলিশ আর কজনকে গ্রেফতার করে সেটা দেখছি।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।